ফাইনালি আমরা চলে এসেছি। তো এই দেখো জামাই নিজের হেয়ার স্টাইল ঠিক করছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আমাদের দিকে লাইন নেই, গাছ পড়ে গিয়েছে ওইদিকে, তাই। করো রেডি করতেছি। কি রেডি করছো? এই দেখো কি কি এনেছি আমি, মানে আমি আমার বর, কারণ আজকে জামাই ষষ্ঠী তাই বাবার বাড়িতে তো আনতেই হয়। একটা কলার ছড়ি কালকেই তোমাদেরকে বলেছি। এই দেখো দই মিষ্টি সব, আর দইটা একটু পড়ে গিয়েছিল তাই এমন হয়ে গেছে, এমনি সব ঠিকই আছে। আর এই মাকে দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ ঠিক আছে, welcome back to my new blog. তো এই দেখো আমি আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হলো জামাই ষষ্ঠী স্পেশাল। তো আমরা তো যাবোই, ঠিক আছে, আর তার মধ্যে আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়ি মা জামাই ষষ্ঠী করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি তো করতে পারবো না কারণ আমার প্রবলেম আছে কিছু, তাই তো ওটার জন্য তো আমার শাশুড়ি মা সব কিছু রেডি করে রেখে দিয়েছে। এখন শুধু ঠাকুর মশাই আসবে আর পুজোটা করে দিবে। আর আমার শাশুড়ি মা রেডি হচ্ছে। তো চলো পুজোটা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, কারণ কালকে ঝড় হয়েছিল আর গোটা রাত লাইন ছিল না, ঘুমও হয়নি ঠিক মতো। আর এই দেখো চোখের অবস্থা। আর এখন বিছানা তুলবো, সব কিছু করবো, ঝাড় টাড় দিব। তো বাই। দেখো সব কিছু রেডি করে নিয়েছে, এখানে ঘর রেডি করে নিয়েছে, তারপর কলার ছড়ি একটাতে। আর এখানে সব আমাদের বাড়িতে যাবে, এগুলো সবগুলো আমাদের বাড়িতে যাবে। এখানে ফল আছে, লিচি আছে, কলার ছড়ি আছে, আর গাঁদা ফুলের মালা আছে, কারণ থালা সাজাবে তাই বলছিলাম কি নিয়ে যাওয়ার কথা, তাই। তো চলো হোক। দেখো কালকে এখানে আমি লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভালোই লাগছে।
ওই এগারোটা পার হয়ে গেল।
সো এই সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে ছাদের মধ্যে, কারণ পূজাটা ছাদের মধ্যেই হবে। হয়ে গেছে না, আর তো নাই।
হুম, ছাদে যাবো।
তো চলো যাওয়া যাক। গরম। সো এই আমাদের ছাদের মধ্যে হচ্ছে পুজো। যাও, এদিকে জেঠিমণিও রেডি করছে। কি জেঠি এখনো রেডি হয়নি? ও গরম, ফ্যান নিয়ে বসতে পারতা।
লাইন নেই দেখি, ফ্যান তো থাকতো।
তাহলে ফাইনালি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব। তো চলো যাওয়া যাক। আর গরম, খুব গরম, তো তো চলো যাই। আর এখানে সিঁদুর পড়ে গেছে, মেকআপটা নষ্ট হয়ে গেল, ঘেমে গিয়েছি। তো চলো যাই। তো আমরা যেতে যেতে দেখি যে আমাদের ওখানে গাছ পড়ে গিয়েছে বিরাট বড়, তো লাইন আসা তো অসম্ভব। ফাইনালি আমরা চলে এসেছি। তো এই দেখো জামাই নিজের হেয়ার স্টাইল ঠিক করছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আমাদের দিকে লাইন নেই, গাছ পড়ে গিয়েছে ওইদিকে, তাই। ও শাশুড়ি মা, আসো ভিতরে আসো।
নাকি বসো,
ও তুই ঘর মুছতেছিস?
দিব কানের ঘরে একদিন, ওদিকে গিয়ে বসতে পারে।
করো, রেডি করতেছি। কি রেডি করছো? এই দেখো কি কি এনেছি আমি, মানে আমি আমার বর, কারণ আজকে জামাই ষষ্ঠী তাই বাবার বাড়িতে তো আনতেই হয়। একটা কলার ছড়ি, কালকেই তোমাদেরকে বলেছি। এই দেখো দই মিষ্টি সব। আরে দইটা একটু পড়ে গিয়েছিল তাই এমন হয়ে গেছে, এমনি সব ঠিকই আছে। আর এই মাকে দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ এখন বসবে এ। আমার মা অনেক কিছু আয়োজন করেছে, এই দেখো খাবার আসবে। তোমার কেমন লাগছে বলো জামাই ষষ্ঠী করে বলো?
কেমন লাগছে?
আরে বলতে কি হচ্ছে,
কি বলবো
এ বলতে চায় না, ছেলে মানুষগুলোই এমন।
কি বলবো?
বলো, আমি জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে।
আগে খাবো, তারপরে তো বলবো, আগে বলে দেবো।
হ্যাঁ। আর দিদি এখন রেডি হচ্ছে, হোক এ রেডি। বাবা শুয়ে আছে। আর সব কিছু বের করা হয়ে গেছে। এই দেখো থালা টালা সব সাজানো হয়ে গেছে, জাস্ট লাইনটাই নেই। লাইনটা না থাকার জন্য অনেক অসুবিধা হয়ে গেল। তো চলো হয়ে যাক, ওকে পাখা দিয়ে হাওয়া করে দিতে হবে, কিছু আর করার নেই। আগেই তো এমনই হতো যে পাখা দিয়ে হাওয়া করে দেওয়া হতো জামাইকে। তো চলো ফাইনালি বসে পড়েছে। এই দেখো কত কিছু আয়োজন করেছে মা আর দিদি। না মাই করেছে, দিদি শুধু পায়েসটা বানিয়েছে।
জোগাড়গুলো কে দিয়েছে?
ও তাহলে ঠিক আছে। মা হাসছে। হ্যাঁ ও বাবা বাজার করে তো, বাড়ির লোক বড় লোক, ওই তো বাজার করবে, বাড়ির গার্জেন।
বাবা যে বাজার করেছে।
তুমি এত স্মাইল কেন করছো? এই দেখো অনেক কিছু আছে, খাসির মাংস আছে, মসুর ডাল আছে, খেজুরের মিষ্টি।
ও গানটা গানটা বন্ধ কর, কপিরাইট চলে আসবে।
আসো এদিকে, বসে থাকতে লাগবে।
ঠিক আছে তো।
আর ক্যামেরার মধ্যে হাতটা দিচ্ছে, ওইদিকে দাও না। দেখো এইদিকে দেখো।
হ্যাঁ উপরে উপরে শঙ্করটা বাজা নে, ওই তো শঙ্করটা নে।
কই সব ওইদিকে যাও, সবাইকে দেখো।
মায়ের হাত কাঁপে খুব। শঙ্কর না অন্য কিছু চেচেরা।
একটা সঙ্গ নিতে লাগবে রে, নাই
ও কিগুলা ছবি টবি তুলতে লাগবে, জামা কাপড়গুলো আন না, ওই দি ওখানে আছে, নিয়ে না একটু, যে তোর ঘরে রাখা আছে ওখানে জামা কাপড়।
এইভাবে। হ্যাঁ কোন ভাবে সে লাগছে। হ্যাঁ আমার বাবা পারে
লাট সাহেব।
আমি দিব না।
হ্যাঁ হ্যাঁ মা।
হ্যাঁ তুমি প্রণামটা করে নি, তুমি দিয়ে তারপরে তুমি দিয়ে দিদিকে প্রণাম করবো না?
কোনো দরকার নেই।
আমাদের ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বসে পড়েছি, আর লাইন এখনো আসেনি। তো এই দেখো হাত পাকা দিয়ে আমরা আমাদের মানে তারপটা মিটাচ্ছি, কারণ কিছু করারই নেই, লাইনই নেই।
বাংলার সাথে সাথে আবার হিন্দি ঢুকাই দিচ্ছে।
হ্যাঁ তড়প তড়প কে ইস দিল কো রাহ মে, তো কি জানি গানটা মারতেছে, দেখলাম
তারা
তাহলে তুমি হাতটা দিয়ে নিয়ে আসতে কেন ব্লগিং করতে?
মারতেছে। তো কি আর করবো, কিছু করারই নেই, এত গরম। ওটার জন্য বলছি চলো বাড়িতে, কিন্তু এরা যেতে দিচ্ছে না।
এই এত মাছি।
উফ, এখানেই জন্ম, এখানেই
কিন্তু ফ্যানটা তো ওখানে আছে।
কোথায় দিয়েছি আমরা,
কত মাছি, এত মোছার পরেও মাছি আর মাছি শুধু এখানে।
এখানেই সোনার খনিটা।
চল তাহলে খুলে দেখি, যদি সোনার হাড়ি পাই।
দেখি তো সেটা নাই, সেটার জন্য কিটার জন্য তুই দেখ তো কিটা
মা শুয়ে আছে আর দিদি এখন কি করবে দেখি একটু।
কিটা থেকে না।
সো গাইস আজকের জন্য এটুকুই ছিল। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।